বন্ধুরা, তোমরা কেমন আছো? আজকে মিনি কিচেনে রান্না করলাম মেথি শাক। মেথি শাক রান্না করার জন্য এখানে আমি নিয়েছি পেঁয়াজ কুচি, রসুন, কাঁচা লঙ্কা কুচি, বড়ি, আর তার সঙ্গে নিয়েছি বেগুন, আলু আর মেথি শাক। চলো তাহলে ভিডিওটা শুরু করা যাক। ভিডিওটা স্কিপ না করে শেষ পর্যন্ত ভিডিওটা দেখো। এবার আমি উনুনে জালটা ধরিয়ে উনুনের উপর বসিয়ে দিলাম কড়াই। ওই পাশে উনুনের পরে বসিয়ে দিলাম জলের হাঁড়ি। এবার আমি কড়াইয়ের ভেতরে জল ছিল সেটা পরিষ্কার করে দিলাম। এবার কড়াই গরম হলে কড়াইয়ের ভেতরে দিয়ে দিলাম পরিমাণ মতন তেল। এবার কড়াইয়ের তেলটা গরম হয়ে গেলে তার ভিতরে দিয়ে দিলাম বড়িগুলো। এবার আমি কিছুক্ষণ ধরে বড়িগুলো ভেজে নেব। বড়িগুলো কিন্তু লাল করে ভেজে নিতে হবে। এখন কিন্তু আমার বড়িগুলো লাল করে ভেজে নেওয়া হয়ে গেছে, আমি বাটিতে তুলে নিলাম। এবার কড়াইয়ের তেলের ভেতর দিয়ে দিলাম কেটে রাখা আলু। আলুটা দেওয়া হয়ে যাওয়ার পর আলুটা একটু খুন্তিতে নাড়াচাড়া করে দিলাম। এবার আলুগুলো ভাজা হওয়ার জন্য দিয়ে দিলাম পরিমাণ মতন লবণ, আর তার সঙ্গে দিলাম পরিমাণ মতন হলুদ। হলুদ আর লবণ দেওয়া হয়ে যাওয়ার পর আমি আলুর সাথে হলুদ লবণটা ভালো করে মিশিয়ে দিলাম। আর আলুটা কিছুক্ষণ ভালোভাবে ভাজা হতে দিতে হবে। এবার আলুটা আমি কিছু সময়ের জন্য ঢেকে দেবো। এবার কিছু সময় পর সরাটা আমি তুলে নিলাম। এখন কিন্তু আমার আলু ভাজা হয়ে গেছে। এবার আমি আলুটা বাটিতে তুলে নিলাম। আলু তুলে নেওয়া হয়ে যাওয়ার পর ওই তেলের ভেতরে দিয়ে দিলাম কেটে রাখা বেগুন। বেগুনটা ভাজা হওয়ার জন্য দিয়ে দিলাম পরিমাণ মতন হলুদ গুঁড়ো, তার সঙ্গে দিলাম পরিমাণ মতন লবণ। হলুদ আর লবণ দেওয়া হয়ে যাওয়ার পর বেগুনটা আমি একটু নাড়াচাড়া করে দিলাম। বেগুনটা আমি এক মিনিট মতন ভেজে নেব। কিন্তু আমার বেগুন ভাজা হয়ে গেছে, আমি বেগুন ভাজাটা বাটিতে তুলে নিলাম। বেগুন ভাজা তুলে নেওয়া হয়ে যাওয়ার পর কড়াইতে দিয়ে দিলাম তেল। তেলটা গরম হয়ে গেলে তার ভেতরে দিয়ে দিলাম পেঁয়াজ কুচি আর রসুন। রসুনটা আমি মাঝখান দিয়ে চিড়ে নিয়েছি। রসুন আর পেঁয়াজটা ভালো করে ভেজে নিতে হবে। পেঁয়াজটা কিন্তু বেশি লাল করে ভাজবো না, জানো তো আগে আমি মেথি শাক খেতাম না, মেথি শাক তিতো লাগবে তার জন্য। তুমি যদি মেথি শাকের ভেতর আলু, বেগুন এগুলো দাও তাহলে আর মেথি শাক তিতো লাগবে না। আমার মা এখন মেথি শাক, বেগুন, আলু এগুলো দিয়ে রান্না করে এখন খেতে খুব ভালো লাগে। এখন কিন্তু আমার পেঁয়াজ রসুনটা ভেজে নেওয়া হয়ে গেছে, কড়াইয়ের ভেতর দিয়ে দিলাম মেথি শাক। বন্ধুরা, তোমাদের এখন আমার চ্যানেলটা সাবস্ক্রাইব না করে থাকো অবশ্যই মনে করে করে দেবে। যদি তোমাদের কাছে ভিডিওটা ভালো লাগে তাহলে একটা লাইক করবে, আর পাশে থাকা বেল আইকনটা অবশ্যই প্রেস করে রাখবে, যাতে আমার পরবর্তী ভিডিও নোটিফিকেশন সবার আগে তোমার কাছে পৌঁছায়। এবার মেথি শাকের ভেতর দিয়ে দিলাম হলুদ গুঁড়ো, তারপর মেথি শাকের ভেতর দিয়ে দিলাম পরিমাণ মতন লবণ। মেথি শাকের ভেতর লবণ আর হলুদ দেওয়া হয়ে যাবার আমি একটু খুন্তিতে নাড়াচাড়া করে দিলাম। এবার আমি মেথি শাকের ভেতরে দিয়ে দিলাম কুচি করে রাখা কাঁচা লঙ্কা। কাঁচা লঙ্কাটা তোমরা তেলের পরেও দিতে পারো। কাঁচা লঙ্কাটা তেলের পরে দিইনি, আমি শাকের পরেই দিয়েছি। এবার আমি মেথি শাকটা এক মিনিটের জন্য ঢেকে দিলাম। এক মিনিট পর থালাটা আমি তুলে নিয়ে মেথি শাকটা একটু নাড়াচাড়া করে দিলাম। এবার আমি মেথি শাকের ভেতরে দিয়ে দিলাম ভেজে রাখা বেগুন আর আলু। মেথি শাক থেকে কিন্তু অনেকটা জল গলেছে, এবার এই জলটা শুকিয়ে নিতে হবে। এদিকে মেথি শাকটা হতে থাকুক, ততক্ষণে বড়িগুলো গুঁড়ো করে নিলাম। বড়িগুলো আমার গুঁড়ো করে নেওয়া হয়ে গেছে, এবার দিয়ে দিলাম মেথি শাকের ভেতরে। এগুলো দেওয়া হয়ে যাওয়ার পর আমি একটু শাকের সাথে বড়িগুলো ভালো করে মিশিয়ে নিলাম। আমার তো বড়ি খেতে খুব ভালো লাগে, তোমাদের কাদের কাদের বড়ি খেতে ভালো লাগে আমায় কিন্তু কমেন্ট করে জানিও। এখন কিন্তু আমার মেথি শাক রান্না করা হয়ে গেছে, তোমরা এভাবে একবার রান্না করে খেয়ে দেখো। এখন কিন্তু আমি মেথি শাকটা বাটিতে তুলে নিলাম। তোমাদের কাছে আজকে মিনি কিচেনের রান্নাটা কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানাতে ভুলবে না। পাশে থাকলে আরো ভালো ভালো রান্নার ভিডিও করবো। তোমাদের কাছে ভিডিওটা ভালো লাগলে লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব, শেয়ার করতে একদম ভুলবে না।